আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Math and Science Online University. তো আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিস চ্যাপ্টার ওয়ানের এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধান, অর্থাৎ তুহিন প্রকাশনী বোর্ড বই আমরা ব্যবহার করব। তো বেসিক ক্লাস হিসেবে আমরা এক নাম্বার ক্লাসটি আমরা আজকে শুরু করতে যাচ্ছি। তো এই সাবজেক্টটি রয়েছে Degree পাস বা Bsc তৃতীয় বর্ষ, Honours তৃতীয় বর্ষের। তো নিউমেরিক্যাল অ্যানালাইসিস চ্যাপ্টার ওয়ানের বেশ কিছু গুরুত্বপূর্ণ বেসিক রয়েছে, সেই বেসিকগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব এবং পাশাপাশি আমরা বোর্ড প্রশ্নগুলো সমাধানে যাব, তো যাতে করে আমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারি এবং নিজে বুঝতে পারি এবং অন্যকে বুঝাইতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো রয়েছে সেই টপিকসগুলো বাছাই করে রেখেছি, যেগুলো না শিখলেই নয়। তো এখন আমরা যে বেসিকটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে এক চলক বিশিষ্ট সমীকরণ। তো এক চলক বলতে চলক থাকবে একটা, তো যে কোনো চলক এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে এবং জেড থাকতে পারে। তো যদি কোনো একটা সমীকরণ ধরো function of x equal to zero আকারের সমীকরণকে আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ বলি বা এক এক চলক বিশিষ্ট সমীকরণ বলা হয়। তো শুধুমাত্র function of x equal to zero এমনটা থাকবে এমনটা নয়, ফাংশন অফ এক্স সমান জিরো যদি এক্সের অর্থাৎ এক্স দিয়ে কোনো ফাংশন বা এক চলক বিশিষ্ট সমীকরণ সাজানো থাকে তখন সেক্ষেত্রে এটা হবে। আর ফাংশন অফ ওয়াই সমান জিরো মানে ওয়াই দিয়ে অঙ্কটা সাজানো আছে, আর ফাংশন অফ জেড সমান জিরো অর্থাৎ জেড চলক হিসেবে এখানে থাকবে। তো এক চলক বিশিষ্ট সমীকরণে আমরা সাধারণ সূত্রটা ব্যবহার করতে পারি। তো এই সূত্রগুলো মনে রাখলেও চলবে, না রাখলেও কোনো সমস্যা নেই। তো শুধুমাত্র আমরা জানলাম যে এক চলক বিশিষ্ট সমীকরণটা কি, অর্থাৎ যে কোনো অর্থাৎ function of x equal to zero অথবা y of function of y সমান জিরো, ফাংশন অফ জেড সমান জিরো। তো এই যে জিরো, তো এইগুলোই হচ্ছে আমাদের কি এক চলক বিশিষ্ট সমীকরণ। তো এখন একটা দেখব যে এক চলক বিশিষ্ট সমীকরণগুলো আসলে কি। আর একটা কথা বলে নেই যে এক চলক বিশিষ্ট সমীকরণে আমরা হয়তো আগে নিচের ক্লাসগুলোতে আমরা বীজগাণিতিক সমীকরণ হিসেবে দেখেছি, কিন্তু তুরীয় সমীকরণ আমরা এগুলো দেখেছি কিন্তু আমাদের পরিচিতি নেই। তো আমাদের হয়তো জানা আছে, কারো কারো জানা নেই যে বীজগাণিতিক সমীকরণ কোনগুলো আর তুরীয় সমীকরণ আসলে কোনগুলো। তো বীজগাণিতিক সমীকরণ হচ্ছে যেগুলো এক্স ওয়াই জেড এগুলো থাকে বিশেষত, আর তুরীয় সমীকরণ বলতে ত্রিকোণমিতিক অনুপাত, সূচকীয় এবং লগারিদম এই টাইপের কিছু থাকবে। অর্থাৎ তুরীয় সমীকরণ বলতে লগারিদম, সূচকীয় এবং ত্রিকোণমিতিক এগুলো সমীকরণ আকার থাকবে, তখন আমরা বুঝবো এটা সমীকরণ হবে তুরীয় সমীকরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার। আচ্ছা, এখন তো দেখো বীজগাণিতিক সমীকরণ হিসেবে দেখো এখানে x cube plus x square minus one equal to zero, তার মানে এখানে দেখো function of x function of x equal to zero, তার মানে এখানে যে সমীকরণটা ছিল সেটা হচ্ছে x cube plus x square minus one equal to zero, ঠিক আছে। আবার দেখো x cube minus x minus one equal to zero, তার মানে এটা ফাংশন অফ এক্সের মানে এক্স দিয়ে অঙ্ক সাজানো আছে। তো এরপর দেখো এখানে ওয়াই হিসেবে অর্থাৎ y square minus y minus two equal to zero, y cube minus two y square minus four equal to zero, এগুলো সবগুলো হচ্ছে বীজগাণিতিক সমীকরণ আর এইগুলোর মধ্যে পড়ে। তার মানে এখানে কি ফাংশন অফ ওয়াই হবে, যেহেতু অঙ্কগুলো সাজানো আছে ওয়াই চলক দিয়ে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো এখানে জেড চলক হিসেবে আমরা ব্যবহার করেছি, দেখো two z cube minus three z minus six equal to zero, z cube minus two z minus five equal to zero, তার মানে এখানে আমরা কি বলতে পারি ফাংশন অফ জেড বলতে পারি, ফাংশন অফ জেড অর্থাৎ ফাংশন অফ জেড সমান জিরো। আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ এক্স দিয়ে ফাংশন অফ এক্স যখন থাকবে তখন এক্স দিয়ে অর্থাৎ সমীকরণ সাজানো থাকবে, আর যখন ফাংশন অফ ওয়াই অর্থাৎ এখানে ওয়াই দিয়ে সাজানো থাকবে, আর ফাংশন অফ জেড মানে হচ্ছে জেড দিয়ে সমীকরণ সাজানো থাকবে। আর এখন আমরা দেখব তুরীয় সমীকরণগুলো কি। দেখো এখানে cos x cos x minus three x plus one equal to zero, ঠিক আছে, এটা একটা ফাংশন এবং তার ইকুয়াল টু কি জিরো, এটা একটা ফাংশন। দেখো x minus cos x equal to zero, e to the power x tan x plus e to the power x tan x equal to one, sin x equal to one ten into x minus one, cos x minus x e to the power x equal to zero, x sin x plus x cos x equal to zero, two x equal log ten x plus seven। অর্থাৎ এগুলো অর্থাৎ আমরা এখানে লিখে রেখেছি যে লগারিদম থাকবে, সূচকীয় থাকবে এবং ত্রিকোণমিতিক অনুপাত যা থাকবে সেটাকে বলবো আমরা তুরীয় সমীকরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এর ফাঁকে একটু কথা বলে নেই। তো তোমরা যারা সাজেশন নিতে ইচ্ছুক, আমরা ম্যাথ ক্লাস করার পাশাপাশি সাজেশনও দিয়ে থাকি। আমাদের চ্যানেলের নাম তোমরা দেখতে পেয়েছো, Math and Science Online University. সাজেশনের জন্য যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে। তো আমাদের হাতে যে সাজেশন রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের আমাদের সাজেশন এগুলো রেডি রয়েছে, অর্থাৎ আমরা ক্লাস করার পাশাপাশি সাজেশন দিয়ে থাকি। আর অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, এগুলো আমাদের হাতে সাজেশন রেডি রয়েছে। তোমরা যদি সাজেশন নিতে ইচ্ছুক থাকো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। আর আমাদের সাজেশনের থেকে ইনশাল্লাহ কমন আসে সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো আমরা ইতিপূর্বে সাজেশন দিয়ে ফেলেছি অনেক ছাত্রছাত্রীদের মাঝে। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। এই হলো বিষয়। তো এখন পরবর্তী বিষয়টি হচ্ছে, এখন আমরা দেখব যে পুনরাবৃত্তি পদ্ধতি। তো পুনরা এই চ্যাপ্টারে পুনরাবৃত্তি পদ্ধতি কয়েকটি পদ্ধতি রয়েছে, তার মধ্যে হচ্ছে দ্বিবিভক্তি পদ্ধতি বা যেটাকে আমরা বাইসেকশন পদ্ধতি বলি, আর একটা হচ্ছে ফলস পজিশন পদ্ধতি, তিন নম্বর হচ্ছে নিউটন র্যাপসন পদ্ধতি, আর স্থির বিন্দু পুনরাবৃত্তি পদ্ধতি বা ফিক্সড পয়েন্ট মেথড। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থাৎ এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে এক নম্বরটা, এটা শিখতেই হবে, এবং তিন নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এই নিয়মটা আমাদের শিখতে হবে বেসিক হিসেবে আগে, তারপর আমরা শিখব এটার গাণিতিক প্রয়োগ। ঠিক আছে, আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ দ্বিবিভক্তি পদ্ধতি বা বাইসেকশন পদ্ধতি আমাদের শিখতে হবে, আর নিউটন ও র্যাপসন পদ্ধতি, অর্থাৎ এই দুইটা পদ্ধতি আমাদের শিখতে হবে, অর্থাৎ সংখ্যার পুনরাবৃত্তি পদ্ধতি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন আমরা ধাপে ধাপে প্রথমত দ্বিবিভক্তি পদ্ধতি বা বাইসেকশন পদ্ধতির বেসিক হিসেবে আলোচনা করব এবং তার পাশে আমরা গাণিতিক সমস্যাগুলো দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি বাকি যে দুইটি পদ্ধতি রয়েছে যেমন ফলস পজিশন পদ্ধতি বা স্থির বিন্দু পদ্ধতি যদি শিখতে চাও অবশ্যই কমেন্টসে লিখতে পারো। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ Bsc এবং Honours শিক্ষার্থীদের জন্য এক নম্বর অর্থাৎ দ্বিবিভক্তি পদ্ধতি বা বাইসেকশন পদ্ধতি আর নিউটন র্যাপসন পদ্ধতি, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসবেই। তো আমরা সাজেশন থেকেই কিন্তু প্রশ্নগুলো সাজানোর চেষ্টা করছি, যে সাজেশন ব্যবহার করে অ্যান্সারগুলো করার চেষ্টা করেছি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই হলো বিষয়। এখন আমরা দেখব যে পুনরাবৃত্তি পদ্ধতি হিসেবে দ্বিবিভক্তি পদ্ধতির বেসিক বা বাইসেকশন পদ্ধতির বেসিক, অর্থাৎ কিভাবে এটা নির্ণয় করতে হয় সেটা আমরা একটু আলোচনা করার চেষ্টা করব এখন। তো এখন আমরা দ্বিবিভক্তি পদ্ধতি বা bisection method এই পদ্ধতি সম্পর্কে একটু জানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পেয়েছো যে এখানে বলা আছে যে function of x equal to zero, function of x equal to zero বা function of y equal to zero বা function of z equal to zero. তো এক চলক হতে হবে অবশ্যই সমীকরণের মূল নির্ণয়ের জন্য দ্বিবিভক্তি পদ্ধতি। তো এখানে আমরা গ্রাফ হিসেবে কিছু ব্যবহার করার চেষ্টা করেছি, সেটি হচ্ছে দেখো এখানে কিছু কথা বলা আছে, যদি ফাংশন অফ এক্স অর্থাৎ এই জায়গাটা আমরা পুরো জায়গাটা হিসেবে, তো এটা যদি আমরা কি দেখো এখানে ও এবং এক্স অক্ষ বরাবর এবং ও এবং ওয়াই অক্ষ বরাবর, তো এই অক্ষ বরাবর আমরা যদি একটা ফাংশন কল্পনা করি তাহলে সেক্ষেত্রে এখানে যদি ফাংশন অফ এক্স অর্থাৎ এফ এক্স এক্স অর্থাৎ ফাংশন এবং এ ও বি এর মধ্যে অবিচ্ছিন্ন হয়, এ এবং বি অর্থাৎ এই দেখো এই ফাংশনটা অর্থাৎ পুরো ফাংশনটার মধ্যে যদি এখানে এ এবং বি যেটা অবিচ্ছিন্ন হয়, অবিচ্ছিন্ন মানে হচ্ছে যে মানে এটা যা যেরকম এটাও সেরকম হবে, অর্থাৎ এখানে যদি উপর দিকে যেমনটা হবে নিচের দিকেও তেমনটা হবে, অর্থাৎ অবিচ্ছিন্ন মানে আলাদা হবে না। অর্থাৎ আমরা যদি বলি বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন কোনটা, দেখো এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি একটা ফাংশন যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা যদি বলি বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন বলতে আলাদা বোঝায়, যেমন এখানে একটা কি যেরকম একটা আলাদা, ঠিক আছে। আর যখন আমরা লেগে দিব একটা ফাংশন সেটা হবে কি অবিচ্ছিন্ন, মানে বিচ্ছিন্ন নয়। এবং তো সেক্ষেত্রে function of A dot function of B less than zero, এটার মানে হচ্ছে যে এখানে ফাংশন অফ এর যে মানটা হবে আর ফাংশন অফ বির যে মানটা হবে সেই মানটা অবশ্যই গুণ করলে জিরো থেকে ছোট হবে, তবে অন্তত একটি মূল হবে, অর্থাৎ একটা মূল বা মান পাওয়া যাবে। তো এ ও বি এর মধ্যে অবস্থান করবো আর কি। তো এখানে আমরা যে সূত্রটা জানি অর্থাৎ বাইসেকশন মেথডে, সেটা হচ্ছে X naught equal to A plus B by two. এটা হচ্ছে প্রথম আসন্ন মান নির্ণয় করার জন্য সূত্র, এই সূত্রটা মুখস্থ রাখবা। আর এখানে একটু বর্ণনা না জানলে নয়, সেটা হচ্ছে এক্স not বলতে কি বোঝায়, এক্স not বলতে হচ্ছে প্রথম আসন্ন মান, আর এতে এ যেটা মানে মান নির্দেশ করে, যদি মাইনাস হয় কোনো একটা ফাংশনের মান যদি মাইনাস হয় তাহলে বুঝতে হবে সেটা হবে এর মান, আর কোনো একটা ফাংশনের মান যদি প্লাস আসে তাহলে বুঝতে হবে সেটা বির মান। এই জায়গাটা মনে রাখলেই চলবে, আশা করি বিষয়টি ক্লিয়ার। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে প্রথম আসন্ন মান নির্ণয় করার জন্য X naught equal to A plus B by two. তো এখানে এ বলতে বুঝে কোনো একটা ফাংশনের মান যদি মাইনাস আসে তাহলে বুঝতে হবে এটা এর মান, আর কোনো একটা ফাংশনের মান যদি প্লাস আসে তাহলে সেটা বুঝতে হবে বির মান। এতটুকু মনে রাখলে চলবে। তো এখন আমরা গ্রাফটা একটু বোঝার চেষ্টা করি, সেটা একটু খেয়াল করো। দেখো ও থেকে এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর যদি একটা ফাংশন হয়ে থাকে তাহলে এ হচ্ছে একটা মান এবং বি একটা মান। তো এর জন্য ফাংশন অফ এ অর্থাৎ এ যে মানটা থাকবে ফাংশন অফ এ মান যখন আনবো তখন মানটা আসবে মাইনাস, ঠিক আছে। আর এখানে দেখো যখন কি ফাংশন অফ ধরো এখানে বি যখন একটা মান থাকবে প্লাস, অর্থাৎ বির যে মানটা থাকবে সেটা তো অবশ্যই প্লাস হবে, আর প্লাস মান আসলে আমরা কি লিখতে পারি অর্থাৎ বির মান, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার এই পর্যন্ত। আর এই হলো বিষয়, এটা হলো কি এক্স not যেখানে দেওয়া আছে তাহলে বুঝতে হবে এটা যে প্রথম আসন্ন মান নির্ণয়ের, আর এক্স ওয়ান হচ্ছে দ্বিতীয় আসন্ন মান এবং এক্স টু হচ্ছে তৃতীয় অংশ মানে তৃতীয় আসন্ন মান। এক্স not হচ্ছে প্রথম আসন্ন মান, এক্স ওয়ান হচ্ছে দ্বিতীয় আসন্ন মান এবং এক্স টু হচ্ছে তৃতীয় আসন্ন মান। তার মানে এক্স ওয়ানের যে মানটা আমি পাবো সেই মানটাকে আমরা যদি ফাংশন অফ এক্স করি তাহলে সেক্ষেত্রে একটা মান পাওয়া যাবে, সেই মানটা হতে পারে প্লাস অথবা মাইনাস, সেম একই কাজ। অর্থাৎ দেখো এখানে যেহেতু এক্স টু তাহলে তৃতীয় আসন্ন মান, যখন এই মানটা পাওয়া যাবে সেই মানটাকে যদি আমরা ফাংশন অর্থাৎ যে প্রদত্ত সমীকরণ যদি বসিয়ে দিই তাহলে সেক্ষেত্রে মানটা একটা হয় প্লাস আসবে নতুবা মাইনাস আসবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন এইটা একটু বর্ণনা লিখতে হবে আর কি। এটা তো আমরা জানি যে এটা হলো Bsc বা Degree ফার্স্ট তৃতীয় বর্ষে দু হাজার সতেরো সালে প্রশ্নটি এসেছিল, আর Honours এর ক্ষেত্রে তৃতীয় বর্ষের সতেরো সাল এবং দু হাজার উনিশ সালে প্রশ্নটি এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু জ্যামিতিক কোয়ালিটি সেভাবে একটু বুঝে বুঝে পড়লেই হয়। তো মনে করি ওই যে কথাগুলো লিখলাম সেটা এখানে লিখবো যে মনে করি এই যে এখানে ফাংশন অফ, দেখেন ফাংশন অফ এ এবং ফাংশন অফ বি, এটা কি বলছে এর মানটা অবশ্যই হতে হবে কি এটার গুণফল, এটাকে মান বসা, অর্থাৎ ধরো এখানে মাইনাস ওয়ান আসছে একটা একটা মাইনাস ওয়ান, অর্থাৎ ফাংশন অফ এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান, আর একটা মান হচ্ছে কি এখানে ধরো ধরো এখানে ফোর আসছে, তো দুইটা মান যদি গুণ করে দিই তাহলে কি হবে, অর্থাৎ প্লাস মাইনাস মাইনাস চার একে চার অর্থাৎ ফোর, তাহলে লেস দেন কত জিরো, তার মানে এখানে অবশ্যই অবশ্যই জিরো থেকে এই মানটা কি হতে হবে ছোট হতে হবে, এই জিনিসটা এখানে নির্দেশ করে। তাহলে সেক্ষেত্রে প্রথম আসন্ন মানের সূত্রটি হবে X naught equal to A plus B by two, অর্থাৎ এই যে এখানে এর মান এবং এ বির মানের দুইটার ভাগফল। আচ্ছা, এখানে কিছু শর্ত আছে, শর্তগুলো একটু মনে রাখবা যে function of X naught equal zero আর একটা হচ্ছে function of X naught এগুলো not equal to zero. তাহলে এখানে কি, তো প্রথম যে শর্তটি দেওয়া আছে সেটা হচ্ছে যে function of X naught equal zero হলে এক্স not একটি ফাংশন অফ এক্সের মূল হবে, আর যখন এই যে এরকম আসবে অর্থাৎ এক্স অর্থাৎ প্রথম ক্রম বা প্রথম আসন্ন মান নির্ণয়ের জন্য যদি ফলাফল জিরো হয় তাহলে সেক্ষেত্রে এই সমাধান প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর যদি এরকম হয় যে function of X naught equal not equal to zero হয় তাহলে মূলটি অর্থাৎ প্রথমটা হবে কি, তাহলে আমি আগেই বলছিলাম যে যখন প্লাস মান আসে তখন বি আর যখন মাইনাস মান আসে তখন হচ্ছে এ। তাহলে দেখো তখন দুইটা মান আসে, সেটা হচ্ছে কি এক্স not O B অথবা এক্স not ও এ। তাহলে এদের মধ্যে অবস্থিত অর্থাৎ মানগুলোর মধ্যে অবস্থিত হবে। তাহলে সেক্ষেত্রে কি যখন প্লাস আসবে তখন কি অর্থাৎ আমরা এই সূত্রটা লিখতে পারবো বা এই শর্তটা লিখতে পারবো function of X naught dot function of B less than zero. তার মানে এখানে এই এক্স not এবং বির মান যেহেতু প্লাস আসবে সেই মানটাকে গুণ করলে অবশ্যই কি জিরো থেকে ছোট হতে হবে। সেম একই কাজ অথবা হিসেবে যে function of X naught dot function of A equal to, তার মানে এর মানটা হচ্ছে মাইনাস, তো এখানে ক্যালকুলেশন করলেও আমার কি মানটা জিরো থেকে ছোট হতে হবে। তাহলে দ্বিতীয় অর্থাৎ প্রথম আসন্ন মান যদি X naught equal A plus B by two হয় তাহলে দ্বিতীয় আসন্ন মানের জন্য আমরা বলতে পারি তাহলে কী হবে এক্স ওয়ান, তাহলে কী হবে X naught plus B by two অথবা X naught plus A by two. কখন এটা ব্যবহার করব? যখন কি বির মানটা আমাদের কি আসবে, বির মানটা অবশ্যই কি আসবে, প্লাস মান আসবে। আর কখন আমরা এটা দ্বিতীয় ক্রম ব্যবহার করব বা দ্বিতীয় আসন্ন মানের সূত্রটা ব্যবহার করব, যখন কি অতএব এর মানটা আমার কি আসবে, মাইনাস আসবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই হলো বিষয়। যদিও এটাকে জ্যামিতি হিসেবে বা জ্যামিতির মতো দেওয়া আছে, আমরা জ্যামিতিভাবে বোঝার চেষ্টা করব, আসলে মুখস্থ না। এখানে দেখো ফাংশন হিসেবে দেওয়া আছে এবং এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর। তো এখানে দেখো এক্স অক্ষ বরাবর যদি আমরা কি ফাংশন হিসেবে আমরা কি এগুলোকে ধরি মাইনাস হিসেবে, আর যদি প্লাস হিসেবে কল্পনা করি, তাহলে সেক্ষেত্রে বিভিন্ন রকম শর্ত আসবে। এই শর্তগুলোকে বুঝে লিখলেই চলবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী যে নিউটন এবং র্যাপসন পদ্ধতি রয়েছে সেই ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। আশা করি আমরা বিষয়টি খুব সহজে বুঝতে পেরেছি। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো, আর সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নাম্বারটি তোমরা যা দেখতে পেয়েছো প্রথমে সেটি যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।